আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ থেকে বলছি, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি চা নাস্তা দিয়ে। তো আমি চা বানিয়ে নিয়েছি আর হচ্ছে এগুলি নাস্তা বানিয়ে টেবিল রেডি করেছি। তো এখানে রুটি ভেজেছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমার ছোট ছেলে স্কুলে যাবে আর আমি যা আমি স্কুলে নিয়ে যাব। তো আমরা মা ছেলে নাস্তা করে নিচ্ছি। থেকে চলে আসলাম, এসে তো আমি দুপুরে রান্না করে নিয়েছি। তো দুপুরে আজকে আমি বিরিয়ানি রান্না করেছি গরুর মাংস দিয়ে। তো আজকে আমাদের শাশুড়ি আম্মা বাসায় আসছে, আমার দেবরের বউ মৌসুমি, সেও বাসায় এসছে, আমার দেবরের বাচ্চা দেবর, তো আমার শাশুড়ি সবাই দুপুরবেলা বাসায় আসছে। তো তাদের জন্য এখানে আমি বিরিয়ানি রান্না করে নিয়েছি গরুর মাংস দিয়ে। তো সাথে এখানে রোস্টও করে নিয়েছি। তো এদিন ছিল মঙ্গলবার, তো মঙ্গলবারের রান্না এগুলি আমি করে নিয়েছি। তো মেহমানরা চলে গিয়েছে। তো এটা হচ্ছে বিকালবেলা আমার বড় মেয়েকে একটু নাস্তা দিচ্ছি। তো দুধ দিয়ে সে কর্নফ্লেক্স খেয়ে খাবে। তো ওকে নাস্তাটা দিয়ে আমি এদিকে একটু গাজর খেয়ে নিচ্ছি। তো গাজর খেয়ে তারপর একটু চাও খেয়ে নিয়েছি। তো গত ব্লগে আপনাদের মাঝে আমি শেয়ার করেছিলাম যে আমার হাত কেটে গিয়েছিল, তো এখনও শুকায়নি। তো আজকে চার পাঁচ দিন। তো আমার ছোট মেয়ে আমাকে মাংস কেটে দিয়েছে, মুরগিটা কেটে ধুয়ে দিয়েছে। তো এদিকে আমি করলা ভর্তা করব। তো করলা সিদ্ধ করে নিয়েছি, করলা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা আমি সিদ্ধ করে এখন ভর্তা করে নেব। তো পানিটা একটু চিপে নিচ্ছি ভালো করে। তো মাছ রান্না করব, মাছ নিয়েছি এখানে। আমার বড় মেয়ে মাছগুলো ভালো করে ধুয়ে দিয়েছে। তো এখানে মাছ রান্নার জন্য আলু সিদ্ধ বসিয়েছি ইলেকট্রিক চুলায়। তো মেয়েরা হেল্প করেছে, তো সব ধোয়া কাটা বাছা এগুলো করে দিয়েছে। তো আমি রান্নাটা করে নিচ্ছি। তো মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে সব মশলা দিয়েছি, দিয়ে আগে মশলাটা কষিয়ে তো মাছটা এখন একটু কষিয়ে নিব। তো এটা ছিল এই বোয়াল মাছ। তো বোয়াল মাছ রান্না করে নিচ্ছি রাতের জন্য।
তো দুপুরবেলা আমরা সবাই বিরিয়ানি খেয়েছি, আর এখন রাতে মাছ রান্না করছি। তো একসাথেই দুপুরবেলা রান্নাটা আমি সেরে নিচ্ছি। তো মাছগুলা ভালো করে কষিয়ে তো এখানে আমি সিদ্ধ আলু দিয়েছি। তো সিদ্ধ আলুটাও একটু হালকা কষিয়ে এখন পানি অ্যাড করে নেব। তো ইদানিং এত গরম পড়েছে, অনেক গরম, তো রান্নাঘরে ঢুকাই যায় না। তো অনেক শর্টকাট করে রান্নাটা সেরে নিচ্ছি তাড়াহুড়া করে। তো রান্নাঘরে ঢুকলে একদম ঘেমে ভিজে যায়। তো এই তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে প্রায়। এখন কাঁচামরিচ দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো। কাঁচামরিচটা দিয়ে একটা উতাল তুলে এখন নামিয়ে নিব। তো এখানে বিকালের জন্য একটু নুডলস রান্না করেছি। তো গাজর দিয়েছি এখানে কুচি করে, আর ডিম দিয়ে তো এখানে নুডলসটা আমি রান্না করেছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসি চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।